আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, পাট এবং পাট শিল্পের উন্নয়ন এবং পাটের ব্যবসার সঙ্গে যারা জড়িত, সেই সাথে বিদেশের সঙ্গে কানেক্ট হওয়া এবং বিদেশে প্রচুর পরিমাণে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি রপ্তানির জন্য যে কারখানাগুলো বা যে মিলগুলো জড়িত তাদেরকে সার্বিক সহযোগিতা করা রাষ্ট্রীয় সিস্টেমে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এবং মিল মালিক যারা বিদেশে পাট রপ্তানির জন্য পাটজাত পণ্য উৎপাদন করছেন, তারা যদি সার্বিকভাবে সরকারি সহযোগিতা না পায় তাহলে কিন্তু তারাও বেশি দূর আগাতে পারবে না। প্রিয় দর্শক, রাষ্ট্রীয় সিস্টেম যদি পজিটিভ দৃষ্টিতে দেখে বিষয়টা, তাহলে কিন্তু এটি অনেক দূর এগিয়ে নেওয়া সম্ভব। প্রিয় দর্শক, এই লক্ষ্যে এই লক্ষ্যে কিন্তু এফবিসিসিআই তে একটি সভা অনুষ্ঠিত হয়ে গেল এবং সেখানে কিন্তু কি কি সমস্যা আছে পাট শিল্পকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এবং আলোচনায় বসেছে কিন্তু সরকার পক্ষ এবং সেই সাথে বসেছেন যারা পাট ব্যবসায়ী আছে, যারা মিল মালিক আছে, অর্থাৎ সার্বিকভাবে যারা পাটের সঙ্গে জড়িত তারা সবাই। প্রিয় দর্শক, এই নিউজটি কভার করছে বেশ কয়েকটি প্রথম সারির পত্রিকা, প্রথম আলো, জনকণ্ঠ, সেই সাথে বণিক বার্তা সহ আরো বেশ কয়েকটি কিন্তু জনপ্রিয় এবং প্রথম সারির পত্রিকাগুলো নিউজটি কভার করছে। প্রিয় দর্শক, এখন সেখানে কি বলা হয়েছে সেই বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা। আপনি ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন, তাহলে পাট এবং পাটজাত পণ্য নিয়ে সরকার কি ভাবছে, পাটের ব্যবসা কতদূর আগাতে পারে, এবছর পাটের দাম কি পরিমাণ বাড়তে পারে, চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের সেই সিদ্ধান্তটা বা সেই ক্যালকুলেশনটা মাথায় আসে। প্রিয় দর্শক, আজকে আমরা দেখব যে সেই নিউজটিতে কি বলা হয়েছে। প্রিয় দর্শক, এখানে যেটি হেডলাইন করা হয়েছে সেটি হলো, ঘুরে দাঁড়াতে সহযোগিতা চান পাট শিল্পের ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে পাট ও পাটজাত পণ্যের বাজার সম্প্রসারণ এবং এক হাতে টেকসই উন্নয়ন। আসলে একটা সিদ্ধান্ত নিলাম কিন্তু তার বাস্তবায়ন করলাম এবং এটি যদি দীর্ঘমেয়াদী না হয়, যদি টেকসই না হয়, তাহলে কিন্তু এই শিল্প নিয়ে খুব বেশি দূরে আগানো যাবে না। আর প্রিয় দর্শক, এখানে যে সভাটি হয়েছে সেখানে সেই বিষয়টিকেই গুরুত্ব দেওয়া হয়েছে এবং চিহ্নিত করা হয়েছে যারা মিল মালিক বা যারা পাটজাত পণ্য উৎপাদন করেন, পাটের ব্যবসা সঙ্গে জড়িত, তাদের কি কি সমস্যা এবং সেই সমস্যাগুলো যদি দূর করা হয় তাহলে কিন্তু এই পাট শিল্পটা সামনের দিকে এগিয়ে যাবে বলে মনে করেন পাট ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে পাট ও পাটজাত পণ্যের বাজার সম্প্রসারণ ও এ খাতের টেকসই উন্নয়নে সরকারি সহযোগিতা চান পাট ও পাটজাত পণ্যের সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। এখন এটা এগিয়ে নিতে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে, সরকার কোন বিষয়ের দিকে নজর দিলে এই সমস্যাটার সমাধান হবে সেটিও কিন্তু তারা তুলে ধরছেন। বলা হয়েছে যে অগ্রিম আয়কর এ IT. প্রিয় দর্শক, এই যে অগ্রিম প্রতি বছরে কিন্তু আয়কর দিতে হয়, এই অগ্রিম আয়করটা এটি কিন্তু পাট ব্যবসায়ীদের জন্য বড় ধরনের সমস্যা হিসাবে বর্তমানে চিহ্নিত হচ্ছে। এবং সেই সাথে টিডিএস, প্রিয় দর্শক, টিডিএস কি, অগ্রিম আয়কর কি, সেই বিষয় সম্পর্কে কিন্তু আরেকটি ভিডিও my first কবুতর ব্লগ চ্যানেলে আপনাদের জন্য আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে এ সংক্রান্ত বিষয়গুলো আপনি জানতে পারবেন। কারণ আপনি যখন ব্যবসা শুরু করছেন অথবা আপনি যখন ব্যবসা শুরু করেছেন, আপনার কিন্তু ইচ্ছা আছে অনেক উপরে ওঠার। এখন অনেক উপরে উঠতে গেলে আপনাকে এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। আর প্রিয় দর্শক, এছাড়া ভর্তুকির উপর কর, এটা কিন্তু একটা খুবই খারাপ একটা বিষয় যে সরকার ভর্তুকি দিচ্ছে এবং ভর্তুকির উপর আবার কর। তাহলে সরকার যেটি দিচ্ছে সেটি আবার ঘুরে ফিরে সরকারের ঘরেই যাচ্ছে। এটি কিন্তু ব্যবসায়ীরা ভালো দৃষ্টিতে দেখছেন না। আর প্রিয় দর্শক, এছাড়া কাঁচা পাটের উচ্চ মূল্য, প্রিয় দর্শক, এটি কিন্তু পাট স্টক ব্যবসায়ী এবং পাট যারা চাষি তাদের বিরুদ্ধে কথাটা যাচ্ছে। আর কাঁচা পাটের উচ্চ মূল্য, প্রিয় দর্শক, এই বিষয়গুলো কিন্তু সরকার এবং যারা ব্যবসায়ী আছে, পাট চাষি আছে, সবাই মিলেই কিন্তু সমাধান করতে হবে। কারণ বাংলাদেশ এমন একটি সিস্টেমে আছে যে যারা মিল মালিক আছে, যারা পাট এবং পাটজাত পণ্য বিদেশে রপ্তানি করে থাকেন, তারা কিন্তু বলছে যে কাঁচা পাটের বর্তমানে মূল্যটা খুব বেশি। প্রিয় দর্শক, কিন্তু যারা পাট চাষি আছে তাদের দিকে আপনি যদি খেয়াল করেন তাহলে বর্তমান যে দামটি আছে সেখানে কিন্তু তারা কি পরিমাণ লাভ করছে, পাট চাষিরা কিন্তু সীমিত পরিমাণ লাভ করছে। এবং এই সীমিত পরিমাণ লাভ হওয়ার কারণেই অনেক পাট চাষি কিন্তু পাটের আবাদ বাদ দিয়ে ভুট্টা বা অন্যান্য সবজি চাষের দিকে ঝুঁকছে। এই বিষয়টা কিন্তু সরকার পক্ষ থেকে অনুধাবন করা হয়েছে এবং বস্ত্র পাট মন্ত্রী নিজ মুখে কিন্তু এই কথাটা উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, তাহলে এই যে উচ্চ পর্যায়ে যারা ব্যবসায়ী আছে পাটের সঙ্গে জড়িত, তারা কেন এই পয়েন্টটিকে সামনে নিয়ে আসলো, যেখানে পাটের উচ্চ মূল্য, পাটের বাজার দরটা তারা যদি কমিয়ে দেয় বা মিল কর্তৃপক্ষ মিল রেট যদি কমিয়ে দেয় তাহলে কিন্তু পাটের দামটা পড়ে যাবে। এখন পাটের দামটা যদি পড়ে যায় তাহলে পাট স্টক ব্যবসায়ী ক্ষতির সম্মুখীন হবে, তাছাড়া ক্ষতির সম্মুখীন হবে যারা পাট চাষি, ফলে পাটের আবাদ কম হবে, আর পাটের আবাদ কম হলে চাহিদা মতো কিন্তু পাটটা পাওয়া যাবে না। তাই my first কবুতর ব্লগ চ্যানেলের কিন্তু এই যে একটা পয়েন্ট, এই পয়েন্ট সম্পর্কে আহ কিন্তু একমত হতে পারছে না। প্রিয় দর্শক, এছাড়া বলছে যে ব্যাংক ঋণের চাপ, এখন যারা পাটের ব্যবসা করে তাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাংক থেকে ঋণ নিতে হয় এবং এই ঋণের ঋণ পাওয়ার একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা অবশ্যই সহজ করতে হবে এবং সেই সাথে ঋণের পরিমাণটা, অর্থাৎ সে যে পরিমাণ ঋণ নিয়েছে সেই ঋণের যে সুদটা দিতে হয় সেখানেও কিন্তু একটা সমস্যা থেকে যায়, অর্থাৎ সুদের হারটা কিন্তু দিনে দিনে বাড়ছে, এতে কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে বা ব্যবসা সংক্রান্ত বা ব্যবসার সঙ্গে যারা জড়িত তাদের ব্যবসাটা পরিচালনা করাই কঠিন হয়ে যাচ্ছে। এটি কিন্তু my first কবুতর ব্লগ চ্যানেলটি স্বীকার করছে। প্রিয় দর্শক, স্ট্যান্ডিং কমিটির এই বৈঠকে আরো কয়েকটি সমস্যার কথা তুলে ধরা হয়েছে। এখানে বলা হয়েছে যে পাট খাতে যন্ত্রপাতি চালানোর জন্য যে দক্ষ জনবল দরকার সেটি কিন্তু বাংলাদেশের আহ তৈরি করা হয় না, অর্থাৎ প্রাতিষ্ঠানিক ভাবে সেগুলো যে তৈরি করবে সেটি কিন্তু করা হয় না। এই ধরনের দুর্বলতার কথা সেখানে বলা হয়েছে। এবং আরো বলা হয়েছে যে বিদ্যুৎ বিভ্রাট। প্রিয় দর্শক, এখানে কিন্তু বিদ্যুৎ সমস্যা একটা বড় সমস্যা, কারণ ডিজেল কিনে এই বড় বড় মেশিন চালানো এটি কিন্তু কঠিন ব্যাপার, এতে খরচের পরিমাণও কিন্তু বাড়ে। প্রিয় দর্শক, এছাড়া বলছে যে বিভিন্ন কারণে কারখানা চালানো কঠিন হয়ে পড়ছে বলে মনে করছেন এই খাতের ব্যবসায়ীরা। এখন এই যে কয়েকটা পয়েন্ট তুলে ধরেছেন, এই পয়েন্টগুলো যদি সমাধান করা হয় বা এই পয়েন্টগুলো কিন্তু সমাধান করার যেটা চাবি কাঠি সেটি কিন্তু বাংলাদেশ সরকারের হাতেই। তাই বাংলাদেশ সরকার এই বিষয়ে যদি গুরুত্ব দেয় এবং যারা পাট ব্যবসার সঙ্গে জড়িত, যারা পাটজাত পণ্য বিদেশে রপ্তানি করেন, তাদেরকে যদি এই বিষয়গুলো সমস্যার সমাধান করে দেওয়া যায়, তাহলে আমার মনে হয় যে বিদেশে প্রচুর পরিমাণে পাট রপ্তানি করা সম্ভব হবে। অর্থাৎ মিলগুলো চালু থাকলেও সেগুলো হান্ড্রেড পার্সেন্ট উৎপাদনে আসতে পারছেন না এই সমস্যার কারণেই। আশা করি my first কবুতর ব্লগ চ্যানেলের পক্ষ থেকে বা এই ভিডিওর মাধ্যমে সরকার পক্ষ বিষয়টা জানবে এবং সমস্যা সমাধানের চেষ্টা করবে। তবে পাটের দাম নিয়ে যে কথাটি বলা হয়েছে সেটি কিন্তু my first কবুতর ব্লগ চ্যানেলটি মোটেও সমর্থন করছে না, কারণ পাটের দাম হওয়া লাগবে, অন্যান্য সমস্যার সমাধান করবে, পাটের দাম হওয়া লাগবে এবং পাটজাত পণ্য বিদেশে সেই অনুযায়ী বিক্রি করতে হবে, যেন পাট চাষি যারা আছে, যারা স্টক ব্যবসায়ী আছে, তারা যেন আবার ক্ষতির সম্মুখীন না হয়। নইলে কিন্তু পাট রপ্তানির যে চেইন সিস্টেম সেটি কিন্তু লঙ্ঘন ভঙ্গ হবে এবং ভঙ্গ হলে কিন্তু আবার সমস্যায় পড়ে যাবে যারা পাট ব্যবসার সঙ্গে জড়িত আছে। প্রিয় দর্শক, এই যে সমাবেশটা হয় বা এই সভাটা হয় এটি কোথায় হয়? এফবিসিসিআই এর পাট ও পাট বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সভায় এ বিষয়ে কথা বলেন ব্যবসায়ীরা এবং রাজধানীর মতিঝিলে অবস্থিত এফবিসিসিআই আইকনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি, অর্থাৎ উনি সরাসরি উপস্থিত ছিলেন না, উনি ভিডিও কলের মাধ্যমে, ভিডিও বার্তার মাধ্যমে অংশ নেন এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলম। প্রিয় দর্শক, এই সভায় সভাপতিত্ব করেন কে? উনি হলেন কমিটির কো চেয়ারম্যান ও জেম জুট লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক কাজী নাবিল আহমেদ। সভায় আরো বক্তব্য রাখেন এফবিসিসিআই সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আমিন হেলালি, এছাড়া এফবিসিসিআই পরিচালক আজিজুল হক, সাবেক পরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান পাটোয়ারি। প্রিয় দর্শক, এফবিসিসিআই মহাসচিব মোহাম্মদ আলমগীর কমিটির কো চেয়ারম্যান ও সদস্য। তার মানে বাংলাদেশের যারা টপ লেভেলের পাট ব্যবসায়ী সবাই কিন্তু এখানে উপস্থিত ছিল এবং তারা এই সমস্যাগুলো চিহ্নিত করছেন। সমস্যাগুলো সমাধান হলে বিদেশে রপ্তানির জন্য যে ব্যবস্থা বা যে পদক্ষেপ নেওয়ার দরকার, যে পরিমাণ পাটজাত পণ্য উৎপাদনের দরকার, সে বিষয়টার দিকে কিন্তু তারা গুরুত্ব দেবে। আশা করি এই সমস্যাগুলোর সমাধান হবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first কবুতর ব্লগ চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট এবং পাট সম্পর্কিত যাবতীয় আপডেট আপনি জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য আপনাদের।